অন্যদিকে শর্মিষ্ঠা, যেমনটা দেখা যাচ্ছে যে আবারও কিন্তু কিছুটা বেসুরো দেখা যাচ্ছে দিলীপ ঘোষকে।
হ্যাঁ,
কেন শর্মিষ্ঠা?
অবশ্যই তাই সাহানা। সব থেকে বড় কথা, বারবার দেখা গিয়েছে দিলীপ ঘোষ, বিশেষ করে তার ভোটে যেভাবে পরাজয় হয়েছে, বহুবার তাকে মুখ খুলতে দেখা গিয়েছে, কখনো দলের মধ্যে থেকেও, কখনো বা নানাভাবে তিনি, কারণ দিলীপ ঘোষ যখন কথা বলেন তিনি অকপটে তিনি বারবার যে কথাগুলো বলেন, সব থেকে বড় কথা এবার তিনি পরিষ্কার বলছেন যে আমরা ভোট করাতে জানি না। তিনি পরিষ্কার বলছেন দিলীপ ঘোষ, সঙ্গে এও বলছেন শুধু তাই নয়, লোকসভা নির্বাচনে হেরে ফের একবার বেসুরো হলেন দিলীপ ঘোষ এবং তার জন্য দলের অনভিজ্ঞতাকে দায়ী করলেন সরাসরি দিলীপ।
আমরা ভোট করাতে জানি না। লোকসভা নির্বাচনে হেরে ফের বেসুরো প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। নির্বাচনে ভরাডুবির জন্য দলের অনভিজ্ঞতাকেই দায়ী করেন দিলীপ। রবিবার বাঁকুড়ার একটি সভা থেকে প্রাক্তন সাংসদ বলেন, আমরা সংগঠন জানি, আন্দোলন জানি, কিন্তু ভোট করাতে জানি না।
করেছিলাম 100 বেশি সিট পাবো, সরকার হয়ে যাবে, এবং সাধারণ মানুষ বলছিল, পুলিশ কর্মচারী ধরে নিয়েছিল আমরা জিতবো, কিন্তু হয়নি। তার মানে কোথাও আমাদের ফাঁক আছে, আমাদের অভিজ্ঞতা কম আছে, আমরা সংগঠন জানি, আন্দোলন জানি, কিন্তু ভোট করাতে জানি না।
এর পাশাপাশি দলীয় নেতৃত্বকেও পরোক্ষে নিশানা করেন দিলীপ। বলেন, দলের পদ পেলেই শুধু হয় না, রাজ্য নেতৃত্বের অভিজ্ঞতার অভাব রয়েছে। এর আগেও নিজের আসন পরিবর্তন থেকে নির্বাচনে হার ইস্যুতে দলীয় নেতৃত্বকেই কাঠগড়ায় তুলেছিলেন বর্ষিয়ান এই বিজেপি নেতা। এবারও যে তার ব্যতিক্রম হলো না তা বলাই যায়। এই আবহেই বিজেপির অন্তর্কলহ নিয়ে সরব ঘাসফুল শিবির। তাদের মতে বিজেপি খাদের কিনারায় এসে গেছে।
একদিকে মমতা ব্যানার্জির ঐতিহাসিক জনসমুদ্র যখন ক্ষয়িষ্ণু বিজেপির হৃদকম্পন বাড়িয়ে দিয়েছে, তার উপর আবার গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার বিজেপির মধ্যে দিলীপ ঘোষের এই বক্তব্য ক্ষয়িষ্ণু বিজেপিকে আরো খাদের কিনারায় নিয়ে চলে গেছে।
যদিও এই ইস্যুতে মন্তব্য করতে চায়নি গেরুয়া শিবির। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বলেন, দিলীপবাবু কি বলেছেন সেটা তিনি বলতে পারবেন।
দিলীপ দা বলেছেন, এটা আমি কি বলবো? দিলীপ দা বলেছেন, বয়স্ক মানুষ এবং দীর্ঘদিন বিজেপি করছে, তার তিনি বলতে পারবেন, এটা আমি তিনি কোন পরিপ্রেক্ষিতে বলেছেন।
Calcutta news.